আচ্ছা, আপনার কি কখনো মনে হয়েছে অন্যান্য স্মার্টফোনের তুলনায় স্যামসাং মোবাইলের ক্যামেরা কেন এত কোয়ালিটিফুল হয়? স্যামসাং স্মার্টফোনগুলোতে সাধারণত উন্নত মানের অ্যামোলেড ডিসপ্লে, শক্তিশালী প্রসেসর, উন্নত ক্যামেরা এবং ভালো ব্যাটারি লাইফ দেখা যায়। এরা বিভিন্ন দামের মধ্যে বিভিন্ন ফিচার প্রদান করে, যা ব্যবহারকারীর বিভিন্ন প্রয়োজন মেটাতে সক্ষম। স্যামসাং মোবাইলের ক্যামেরা সাধারণত বেশ ভালো বলে বিবেচিত হয়। এর কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন উন্নত মানের সেন্সর। স্যামসাং তাদের ক্যামেরাগুলোতে উন্নত মানের সেন্সর ব্যবহার করে, যা ছবির গুণগত মান বৃদ্ধি করে। প্রযুক্তিগত অগ্রগতি। এরা নিয়মিতভাবে ক্যামেরায় নতুন নতুন ফিচার যুক্ত করে, যেমন night mode, super slow motion এবং 8K video recording. চমৎকার সফটওয়্যার অপটিমাইজেশন। স্যামসাংয়ের ক্যামেরা সফটওয়্যার খুবই উন্নত, যা ছবি এবং ভিডিও প্রক্রিয়াকরণের ক্ষেত্রে অনেক সাহায্য করে। মাল্টি লেন্স সিস্টেম। স্যামসাং তাদের ফ্ল্যাগশিপ ফোনগুলোতে মাল্টিপল লেন্স ব্যবহার করে, মানে wide lens, ultra wide lens, telephoto lens, micro lens, যা বিভিন্ন পরিস্থিতিতে চমৎকার ছবি তুলতে সাহায্য করে। এআই ইন্টিগ্রেশন। তাদের ক্যামেরায় এআই ব্যবহৃত হয়, যা স্বয়ংক্রিয়ভাবে ছবি উন্নত করে এবং বিভিন্ন দৃশ্য অনুযায়ী ক্যামেরার সেটিং সমরঞ্জন করে। স্যামসাংয়ের অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী তারা যেসব স্মার্টফোন সিরিজ ক্যামেরার কারণে আলোচনায় এসেছে সেগুলো হচ্ছে Galaxy Z series, Galaxy S series এবং গ্যালাক্সি এ সিরিজ। এই সিরিজগুলোর মধ্যে বেস্ট ক্যামেরা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S24 Ultra. এর পিছনে একটি অসাধারণ ওয়াইড লেন্স সেটআপ রয়েছে, যেখানে একটি 200 megapixel ultra wide resolution camera, 12 megapixel ultra wide sensor, 10 megapixel telephoto lens এবং একটি 50 মেগাপিক্সেলের 2x, 3x, 5x এবং 10x optical zoom telephoto lens. সামনে আছে একটি 12 মেগাপিক্সেলের ডুয়েল সেলফি ক্যামেরা। আপনি নিশ্চিত থাকতে পারেন যে স্যামসাং গ্যালাক্সি S24 Ultra এই স্মার্টফোনটি ফটোগ্রাফির সমস্ত প্রয়োজনীয়তা পূরণ করবে। আর এই মোবাইলটি দিয়ে ভিডিও কোয়ালিটির কথা বলতে গেলে এর পিছনে ক্যামেরায় 8K video record করার ক্ষমতা আছে, একে পরবর্তী প্রজন্মের রেকর্ডিংয়ের জন্য সেরা অপশন করে তোলে। যাই হোক, এই কারণগুলো স্যামসাং মোবাইলের ক্যামেরাকে অনেকের কাছে অন্যতম সেরা করে তোলে। আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।